আজ দিনভর মধ্যপ্রাচ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান দ্বন্দ্ব নতুন মাত্রা পেয়েছে। দুই দেশের সীমান্ত এলাকায় সামরিক সরঞ্জাম, সেনা সমাবেশ ও নিরাপত্তা সতর্কতা বৃদ্ধি পেয়েছে। সকালের শুরুতেই বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানায়, ইসরায়েলের সীমান্তে ভারী সামরিক যান ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। অন্যদিকে ইরানও তার বিভিন্ন সামরিক ঘাঁটিতে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। বিশ্বজুড়ে কূটনৈতিক মহলে তৎপরতা বাড়ছে। জাতিসংঘ, আমেরিকা, রাশিয়া এবং ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানানো হয়েছে। আজ সকালেই ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী এক বিবৃতিতে বলেন, আমরা কোনো উত্তেজনা চাই না, তবে যদি আমাদের আক্রমণ করা হয় আমরা কঠোর জবাব দেব। এর ঠিক কয়েক ঘণ্টা পর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি আমাদের সার্বভৌমত্ব লঙ্ঘিত হয়, ইরান কঠিন জবাব দিতে প্রস্তুত। এর মধ্যে সীমান্তবর্তী এলাকায় সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উদ্বেগ দেখা দিয়েছে। অনেকেই নিরাপদ স্থানে সরে যাওয়ার চেষ্টা করছেন। বিমান চলাচল কিছু এলাকায় আংশিকভাবে সীমিত করা হয়েছে। বিশ্বের স্টক মার্কেটেও এই উত্তেজনার প্রভাব পড়তে শুরু করেছে। তেলবাজারে দাম বেড়েছে। ব্যবসায়ীরা পরিস্থিতির দিকে নজর রাখছেন। বিশ্লেষকরা বলছেন, বর্তমানে এটি যুদ্ধের দ্বারপ্রান্তে অবস্থান করছে। সামান্য উস্কানিতেই বড় ধরনের সংঘাত শুরু হয়ে যেতে পারে। তবে এখনও সরাসরি বড় ধরনের হামলার ঘটনা ঘটেনি। উভয় পক্ষকেই কূটনৈতিক চাপের মধ্যে রাখা হচ্ছে। এদিকে সাধারণ মানুষের প্রার্থনা, এই উত্তেজনা যেন যুদ্ধের রূপ না নেয়।